আজকে আমি আবার চলে এসেছি বক বক করতে। যাই হোক, তো দেখি আজকে কারা কারা জয়েন করে। আমি বলেও দিই না যে আমি live আসবো, আমি হুটপাট যখন সময় পাই তখন আমি live চলে আসি, ঠিক আছে? আর ঠিক আছে, দেখি your community, ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখি, আমার মুখের অবস্থা খুব খারাপ, ঠিক আছে, কিচ্ছু মনে করবে না। মনে করার কি আছে, এমনিই হয়। তো দেখি আজকে কে কে দেখে। সবাইকে গুড আফটারনুন, ঠিক আছে? আমার আমাকে কমেন্ট করো, আমি কমেন্ট তোমাদের কমেন্ট পড়বো আর আমি রিপ্লাই দেবো, আমার খুব ভালো লাগে। হ্যাঁ করছি, বাড়িতে থাকলে কত কাজ না, আমাকেও করতে হয়। হ্যাঁ হ্যাঁ করছি। চোখ দিয়ে আজকে জল বেরোচ্ছে যে আমি লেন্স এনে আমি লেন্স পরেছি, অবস্থাটা দেখো ভাই আমার চোখের। এমনি কানি মানুষ, আমার মা তো বলছে তুই কানা হয়ে যাবি, তুই লেন্স পরার চক্করে তুই কানা হয়ে যাবি। আচ্ছা করছি। মা বলছে কাপড় মিলতে। আমার চুলগুলো ঢুকছে গাইস, আমার চোখ, কোনো ব্যাপার না। সরস্বতী পুজো সামনে, ভীষণ এক্সাইটেড, ভীষণ, মানে যাকে বলে ছাপ্পার ফাড়কে এনজয় করনা পড়েগা, এসো এমন কথা। তো দেখা যাক, তোমাদের সরস্বতী পুজোয় কি প্ল্যান আছে একটু আমাকে বলো, আমি একটু শুনি। আমি এখনো বুঝতে পারছি না আমার কথা ভালো আসছে কিনা, আমাকে বলো। নাকি নেটওয়ার্ক ইস্যু আছে, কোনো কিছু ইস্যু হলে আমাকে বলো। আমি যখন পরে দেখতে পেয়ে যেন কোনো খারাপ না লাগে। তুলিকা, কাজলটা পরে বেশ সুন্দর লাগছে। Thank you, thank you. আমি অনেক দিন পর পরলাম কাজল, আমি মানে কাজল অতটা পরি না, আজকে পরেছি, তুমি বললে খুব ভালো লাগলো। ঠান্ডা মানে সে কবে আমার সেই গলা বসেছে, মানে এমন সেই বসা বসলো যে আর ঠিকই হচ্ছে না। আর কাশি তো মানে ছেড়েই দাও। তুমি কেমন আছো বলো? ছবিটাও দেখতে পাচ্ছি না। হ্যাঁ পরবি সুন্দর লাগছে, thank you. আমাকে আবার যদি কেউ এরকম বলে না, আমার ভীষণ হাসি পায় যে তোকে এটা পরলে ভাল লাগে, ওটা পরলে ভাল লাগে। কেউ বললে কি বলতো, খুব ভালো। সবকো হ্যালো, সবকো হ্যালো। তুই বাড়ি ফিরেছিস?
আমি এই একটু আগে আমি তিন মিনিট হয়েছে আমি live এসেছি। আমি মা আমাকে কাজ করতে বলেছে, আমি এখনো করিনি, বেরেলে আমাদের দেবে ছেঁচানি। কোথায় আছো তুমি এখন তুলিকাদি? Mister so gaming, hi hi hello. আমার চ্যানেল ভিজিট করতে পারো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো। পনেরো জন দেখছো, সবাইকে it's me Bini Sona from Bini's creation, তোমাদের সবাইকে welcome. And সামনে সরস্বতী পুজো, তোমরা চুটিয়ে প্রেম করো, আনন্দ করো, what ever, ব্যাস এনজয় মারো বস, এনজয় মারো। কন হ্যাঁ, আমি এই টাইমটা আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বলছি, আমি আগে না কালকে পরশু দিন তিনটে আমি তোমাকে ভালোবাসি, বাবা আমি তো টু অবাক। যাই হোক, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তবেই করবে, না তো করার দরকার নেই, আমি বলি না। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই বলো, আমি একটু দেখি যে কে কোথা থেকে আমাকে দেখছে। আর নেটওয়ার্ক সব ঠিক আছে, মানে গ্লিচ হচ্ছে না তো, আমাকে একটু সেটা বলো। আসলে কি বলতো, একা একা লাইভে বকবক করতে একদম ভালো লাগে না। যদি কেউ বক মানে কমেন্ট করে সেগুলো পড়তে আমার খুব ভালো লাগে, আর আমি রিপ্লাইও দিই অ্যাজ সুন অ্যাজ পসিবল। আর হচ্ছে কে কোথা থেকে দেখছো আমাকে বলো, আমি কাজটা করি, নয়তো মা আমাকে দেবে। যাই হোক, কাজ না করলে হবে। আমার ভীষণ খারাপ অবস্থা, গলায় সর্দি কাশি হয়। ঠিক আছে, আমি একটু রাখছি, পরে মানে আসছি।
মা, এটা একটু মেলে দিও। ঠিক আছে, আমি একটু ভয়েসটা অফ করলাম। হ্যাঁ।